দিলীপ ঘোষ হেরে গেছে, এই ব্যাপারে কি বলবেন? দিলীপ ঘোষ।
আমার তো সব থেকে বড় প্রশ্ন, দিলীপবাবু একটু ভেবে দেখুন, এরপর আপনি ওই দলটা করবেন? কারণ আপনাকে আপনার নিজের জেতা জায়গা থেকে সরিয়ে দেওয়া হলো, এটা আপনার দলের মধ্যে আপনার প্রতি অন্তর্ঘাত নয় তো? আপনাকে সর্বভারতীয় সহসভাপতি থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, আপনাকে রাজ্য সভাপতি থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, আপনাকে মিটিং করতে দেবে না বলে আপনার ঘর, পার্টি অফিসে আপনার ঘরে তালা মেরে দিয়েছিল।
একটু নামাও রে ভাই।
নরেন্দ্র মোদী, অমিত শাহ এলে আপনাকে ডাকতো না, এখন আবার আপনাকে সাবতেজ করে হারিয়ে দিল না তো? আগামী দিনে এই দলটা আপনি নিজে করবেন কিনা ভেবে দেখুন। কেন্দ্র করে একটা রাজ্যে নির্বাচন ঘোষণা হওয়ার আগে চারটে এবং নির্বাচন ঘোষণা হওয়ার পর প্রায় 21টা সভা এবং রোড শো করেছে। তারপরে বাংলার মানুষের এই শোচনীয় এই জবাব, আমি মনে করি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ভেবে দেখবেন, এরপরে বাংলায় আদৌ আসার মুখটা আপনার থাকবে।
লক্ষ্মীর ভান্ডারের জয়।
শুধু লক্ষ্মী ভান্ডার কেন, আমি যদি 2011 সালের 20শে মে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে আজ অবধি একটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা দিকে নজর রেখে যে জনকল্যাণমুখী প্রকল্প করেছে, যুবক থেকে শুরু করে মহিলা, ছাত্র থেকে শুরু করে কৃষক, কৃষক থেকে শুরু করে শ্রমিক, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, সর্বধর্ম, সমস্ত জাতপাতের মানুষের জন্য যে সমানভাবে উন্নয়ন করেছে, তারই প্রতিফলন এই ভোটের রেজাল্ট।
বিরোধী দল যেভাবে শক্ত হলো, তাহলে কি ইডি সিবিআই এর দাপট কমবে?
2014 সালে বিজেপি ক্ষমতায় আসার আগে বিরোধীদের বিরুদ্ধে ইডি সিবিআই ব্যবহার হতো 60%। 2014-র পর থেকে বিগত 10 বছরে বিরোধীদের বিরুদ্ধে ইডি সিবিআইয়ের ব্যবহার হয়েছে 95%। এমনকি নজিরবিহীনভাবে লোকসভা নির্বাচনের আচরণবিধি শুরু হওয়ার পরেও ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং দিল্লির বর্তমান মুখ্যমন্ত্রীকে পর্যন্ত তারা অ্যারেস্ট করেছে। ইডি সিবিআইকে তাদের শাখা সংগঠনের মতো ব্যবহার করেছে। আমাদের দলের একাধিক নেতামন্ত্রীকে তারা ইডি সিবিআই দিয়ে বিব্রত করেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তার পরিবারে, তার বাবা, তার মা, তার স্ত্রী, তার ছেলে, তার মেয়ে, তার শালিকা কাউকে ছাড়েনি। এই ইডি সিবিআইকে শাখা সংগঠনের মতো ব্যবহার করে যে ভয় দেখিয়েছে এবং 1956 সালে তৈরি হওয়া ইডি এবং 1963 সালে তৈরি হওয়া সিবিআই, এই বিজেপির হাতে যেভাবে তাদের শাখা সংগঠনে পরিণত হয়ে নিজেদের মান সম্মান হারিয়েছে, আমি আশা করব তারাও নিজেরা ভেবে দেখবে যে এই কাজ আগামী দিনে তারা আর করবে কিনা।
বিরোধী দল।